এনে এসে নিয়ে করতে, হ্যাঁ?
কে?
সাংবাদিক সম্মেলন করবেন। সাংবাদিক সম্মেলন
আপনি করবো না আমি। আপনি কোন ওয়েতে আমার টাকা আটকে রাখেন আপনি?
ব্যাংকের ওয়ে আছে।
কোন ওয়ে আছে? আপনি লিখিত দেন আমাকে একটা।
কি লিখিত দেব?
যে কি কোন কারণে আপনি আটকাইছেন?
পার্টি আইনা ব্যাংকটারে শেষ
নো, নো, নো। আপনি কোন কারণে আপনি লিখিত দেন আমাকে?
সাংবাদিক সম্মেলন।
সম্মেলন করবো তো আমি।
করেন।
সম্মেলন করবো, আপনার নামে আমি মামলা করব।
মামলা কি? আরো কিছু করেন।
আপনার নামে ব্যক্তিগতভাবে আমি মামলা করব। কেন আপনি কেমনে আপনি আমার এটাই করেন?
বোলটা, বোলটা আটকা। ব্যাংকে ইয়া মামলা, এই, ইয়া,
কি লইব? ইস, এত ক্ষমতা আপনার?
কি?
এত ক্ষমতা? কি? এত ক্ষমতা আপনার? আপনি একজন সিনিয়র ম্যানেজার আছে এখানে, আপনি আস্তে কথা বলুন। আপনি সিনিয়র পারসন আছে এখানে।
সিনিয়র পারসনে আমাকে বলবে কে আস্তে কথা বলবে না কে রাখবে, তুই এনে নির্দেশ দেওয়ার কি?
আপনি কথা ল্যাঙ্গুয়েজ ভালো করেন, ল্যাঙ্গুয়েজ ভালো করেন, ল্যাঙ্গুয়েজ ভালো করেন।
হ্যাঁ, আনোয়ার ভাই,
আপনি আমাকে লিখিত দেন কোন পারপাসে আপনি আমার টাকা আটকাইছেন।
আপনি এখানে বসা থাকাকালীন সাংবাদিক এতবার ফোন দেয় কি জন্য? বিষয়টা তো আপনার আর আমার। সাংবাদিক ফোন দেয় কেন?
আচ্ছা, আপনি জিডি করেন, আপনি কেস করেন, আপনি বাংলাদেশ ব্যাংকে যান, আমরা বাংলাদেশ ব্যাংকের রিকগনাইজ প্রতিষ্ঠান, আমরা এটা ফেস করব। আপনি দেখি কি করতে পারেন, করেন দেখি, যান।
হ্যাঁ, কিন্তু এভাবে রাগারাগি করে, উনি এভাবে রাগারাগি করতে পারেন?
না, কি বারবার ফোন দিতে পারে?
একজন ব্যাংকে।
ওনারে ফোন দেয়, আমারে ফোন দেয়।
এটা ফেস করতে হয়।
আপনি বলবেন, আপনি ব্যাংকে আসেন, কথা শেষ।
আপনি টাকা রাখছেন ব্যাংকে, অ্যাকাউন্ট ব্যাংকে, ব্যাংকের সাথে একটা ভেজাল লাগছে, ব্যাংকের সাথে মিট হবে।
আপনি কোন পারপাসে আমাকে আমার টাকাটা আটকাইছেন, আমার একটা লিখিত দেন, আমি চলে যাই।
আপনি ওই জাগরে ধরছেন, একবার আইতে তো দেখে, প্রথমে দেখে, আপনি লোকজন ধরছেন না, আপনি মাস্তান ধরছেন না?
মাস্তান কেন? ব্যাংকের ভাষায় কোনো মাস্তান বলতে শব্দ আছে?
ব্যাংকে 8-10 বার ফোন দেয়।
ব্যাংকের ভাষায় মাস্তান বলতে কিছু নেই স্যার।
না, আমার ভাই, আপনি তো সবারই চেনেন। ম্যানেজার স্যার যেহেতু
আপনি ওই সাংবাদিক সাংবাদিক আমার কাছে আসতে বলুন।
হ্যাঁ, আসা লাগলে আসবে না? আসা লাগলে আসবে, অবশ্যই আসবে।
তুমি
যেভাবে উত্তেজিত হয়, এটা ব্যাংকের ভিতরে এভাবে তো উত্তেজিত হওয়া ঠিক না।
আবার আমার সামনে বসার কথা হচ্ছে।
কিন্তু আমার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে স্যার, আমি 1 লাখ টাকা আজকে পাঠাইতে পারতেছি না, আমি কইছি 1 লাখ টাকা আমার চেকটা পাস করে দেন। আপনারা একবার বলেন কাউসারের সমস্যা, একবার বলেন জুবা এন্টারপ্রাইজের সমস্যা। আরে আমি থার্ড পারসন, আমি একজন ব্যাংকের ক্লায়েন্ট।
দুটোটাই সমস্যা।
আমি ব্যাংকের ক্লায়েন্ট, আমার তো সমস্যা না। আনলিগালি কিছু করতে পারবে না, তাই না? আপনি তো আপনার গায়ে জোরে আনলিগাল কথা বলতেছেন।
আপনার এই কথাই তো ঠিক আছে যে লিগ্যাল ছাড়া কিছু করবে না।
হ্যাঁ, আপনি গায়ে জোরে আনলিগালি কথা বলতেছেন।
আছে, আর আপনি তাদাম দেশ আউলি।